হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের জন্য আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে আমি আলু নিয়েছি। আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। প্রেশারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে দেখো আলুগুলো সেদ্ধ করে নাবিয়ে নিয়েছি, খোসাও ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই আলুগুলো দিয়ে আলুর দম আমি কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে করছি। দেখো, প্রথমেই একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। দেখো, কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে এসেছে। এবার এখানে আমি একটুখানি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে নিলাম। দেখো, দারচিনি আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, সাথে কয়েকটা গোটা জিরেও আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। যখন সোমবার থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করবে, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে একবার আমি নাড়াচাড়া করে নেব। গেছে। এবার আমি আবার একবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই আলুর দমটা করতে কোনো রকম মশলা ব্যবহার করা হয় না। ভীষণ লোভনীয় একটি আলুর দম, যা রুটি, পরোটা, লুচি এবং ভাতের সাথেও খাওয়া যায়।
দেখো টমেটো কিন্তু একদম গলে গেছে। এবার আমি যে সেদ্ধ করে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলোকে দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে আবার একবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি টমেটোর সাথে আলুটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা আলুর গায়ে গায়ে মিশে যায়। এবার এখানে আমি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একবার আমি নাড়াচাড়া করে নেব। এই আলুর দমটা একদম নিরামিষ। যারা ভাবছো নিরামিষ দিনে রুটি পরোটার সাথে কি খাবে, এই আলুর দমটা বানিয়ে তো এবার আমি ওপর দিয়ে একটুখানি চিনি ছড়িয়ে দিচ্ছি। দেখো নিরামিষ রান্না একটুখানি চিনি না দিলে ভালো লাগে না, একটুখানি মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। দেখো চিনিটা ছড়িয়ে দিলাম। চিনি দিয়ে আবার আমি দেখো লেবুর রস দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি নামিয়ে নেব। আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভীষণ একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সবসময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।